তিন সাড়ে তিন।
এই তিন সাড়ে তিন এই দেশি মাগুর দিতে পারবো, এছাড়া মাগুর আর পাবেন না। এই সাইজের মাছ দিতে পারবো। এই দেখেন, এই দেশি মাগুর নিলে এই দেশি মাগুর দেওয়া সম্ভব, অরিজিনাল দেশি, তাও একদম গ্যারান্টি।
অরিজিনাল দেশি তাও
দেখছেন মাছের জিনিস একদম অরিজিনাল, যেভাবে দেখেন না যে মাছ মাগুর মাছ সেই মাছই, কোনো হাইব্রিড না।
যত বড় হবে হলুদ হয়ে যাবে।
হেভি বড় হবে আর হলুদ হয়ে যাবে এই মাছ, ঠিক একদম হলুদ রং হয়ে যাবে।
মনে করেন একটা কথা, দেশি মাছ উঠে যাবে প্লাস হলুদ হয়ে যাবে।
দেখছেন মাছ? এই মাছ আপনি যদি নেন তাহলে দিয়ে পাঠাতে পারবো, এই মাছ ছাড়া আর নাই মাছ। এই সাইজের মাছটাই আপনারা দিতে পারবো। দেখছেন, এটা দেশি মাগুর। দেখেন আজকালকের মধ্যে, তাও দুই চার দিনের মধ্যে, দুই একদিনের মধ্যে নিলে দেওয়া যাবে, তাছাড়া সম্ভব না।
আজকালের মধ্যে কি হবে?
ঠিক আছে, তাছাড়া এই মাছ দেওয়া সম্ভব নয়, মাছ খুঁজেও পাবেন না, মাছ খুঁজেও পাওয়া দুষ্কর।
নেন, আর করা লাগবে না, হয়েছে।
এইবার হচ্ছে, দেখছেন কঠিন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, মাছ চয়েস হলে অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের দ্বার প্রান্তে পৌঁছাই দিব। ঠিক আছে, এই সাইজের দেশি মাগুর দিতে পারবো, অরিজিনাল দেশি মাগুর, এর কোনো হাইব্রিড বা কোনো রকম দাগ বা উল্টাপাল্টা মাছ হবে না, একদম হাইব্রিড দেশি মাগুর।
টোকা কাটা দাগ আছে।
এই দেখেন, এই যে মাছ, এই মাছগুলি আপনাদের দিতে পারবো, আপনাদের দ্বার প্রান্তে পৌঁছাই দেবো। হুম, দেখেন মাছ, দেখছেন এই হাঁড়িতে রাখা রয়েছে সব মাছ, মাছ আর মাছ, দেখছেন এই
হয়েছে হয়েছে। আল্লাহ।
মাছ আর মাছ।